আজ মনে বিশ্বাস নিয়ে ভক্তি ভরে শুনুন মা লক্ষ্মী মন্ত্র মাত্র পাঁচ মিনিট। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর আরাধনা করার শুভ দিন। যে বা যারা নিয়মিত লক্ষ্মী মন্ত্র শ্রবণ করেন তাদের বাড়ি ভরে ওঠে ধন সম্পদ ও সৌভাগ্যে এবং আর্থিক কষ্ট দূর হয়। লক্ষ্মী দেবী হলেন ধনের দেবী, তাই এই ধনদেবীর আশীর্বাদ প্রত্যেকের প্রয়োজন, কারণ অর্থ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই লক্ষ্মী দেবীর আরাধনা নিয়মিত করুন। মা লক্ষ্মীর এই মন্ত্র শ্রবণের ফলে ধন সম্পদ বৃদ্ধি পায়, সংসারে অভাব ও দারিদ্রতা দূর হয়, সৌভাগ্য ও সুখ শান্তি ফিরে আসে, বাড়িতে পজিটিভ শক্তি প্রবাহ বৃদ্ধি পায় এবং ঘরে শান্তি বজায় থাকে। কেবলমাত্র বৃহস্পতিবার দিন নয়, প্রত্যেক দিন যখনই সময় পাবেন তখনই এই মা লক্ষ্মী মন্ত্র শ্রবণ করুন ভক্তি ভরে। সঙ্গে আজকের ভিডিও ভালো লাগলে বা আপনাদের কোনো কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।